মেহেরপুর জেলা জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির উদ্যোগে মেহেরপুর জেলা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। সোমবার বিকালে মেহেরপুর স্টেডিয়াম মাঠে জেলা পর্যায়ে দুই দিন ব্যাপী অনুষ্ঠিত শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুই দিন ব্যাপী শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। জেলা শিক্ষা অফিসার হয়রত আলীর সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে একাডেমিক সুপারভাইজার আনারুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জামিন খান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে সহকারী জেলা শিক্ষা অফিসার আব্দুর রাহিম, জেলা গবেষণা কর্মকর্তা আখতারুজ্জামান, প্রধান শিক্ষক হাসান আল নুরানি, শরীরচর্চা শিক্ষক ফারহা হোসেন লিটন, আব্দুল কুদ্দুস, জাহাঙ্গীর হোসেন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীরা প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.